কিন্তু দুঃখজনক হলো সত্য, আহমদুল্লাহ সাহেব যে এত বড় জঘন্য বক্তব্য দিল, চল্লিশ বছর পূর্বে তিনি নবী ছিলেন না, এই ব্যাপারে আহমদুল্লাহ সাহেবের সপক্ষে ওই যে আস-সুন্নাহ ফাউন্ডেশনে ওই যারা একটু চাকরি চাকরি বাকরি করে, চাকরি বাঁচানোর জন্য আহমদুল্লাহ সাহেবের পক্ষ নিয়ে কি দলিল দিয়েছে শুনেন। আমি আমি আপত্তি তুলেছি কোথায়, আর তারা এসে দলিল দেওয়া শুরু করছে কি দেখেন। আহমদুল্লাহ সাহেবের দালালরা দলিল দেওয়া শুরু করছে কি দেখেন। সহিহ বুখারী শরীফ থেকে একটা হাদিস আনছেন, তিন হাজার নয়শত দুই নম্বর হাদিস। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল বুইসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআরবাঈনা সানাতান। তারা বর্ণনা করছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন বুইসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআরবাঈনা সানাতান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়তের প্রকাশ হয়। আর মাকুসা বিমাক্কাতা সালাসা আশারাতা সানাতান, এর এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর মক্কায় অবস্থান করেছিলেন। ইউহা ইলাইহি, তখন তার উপরে অর্থাৎ নবীজির উপরে ওহী চলমান ছিল। সুম্মা উমিরা বিল হিজরা, অতঃপর নবী পাকের উপরে হিজরতের নির্দেশ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের নির্দেশ পান। বা হাজারা আশরা সিনিনা, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে সেখানে তিনি দশ বছর কাটান। ওয়া মাতা, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে ওফাত গ্রহণ করেন। ওয়া হুয়া ইবনু সালাসি ওয়া সিত্তিন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াত পেয়েছেন দুনিয়ার জিন্দেগিতে তেষট্টি বছর। আচ্ছা বলুন তো এখানে কি লেখা আছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের প্রকাশ পেয়েছে চল্লিশ বছর বয়সে। তো আমি কি নবুয়ত প্রকাশ নিয়ে আপত্তি করেছি, নাকি চল্লিশ বছর আগে নবী ছিল না? আহমদুল্লাহ সাহেব যে বলছে চল্লিশ বছর আগে নবী ছিল না, আমি আপত্তি করছি এই বক্তব্য। আমি আপত্তি করলাম কি?